আসসালামু আলাইকুম। আমি অ্যাডভোকেট আতিয়ার শিকদার। আমি নিয়মিত ঢাকা জজ কোর্টে আইন প্র্যাকটিস করে থাকি। আমি আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো, সারা বাংলাদেশের মানুষই কোন আদালতের পরে কোন আদালত সে বিষয়টা গুলিয়ে ফেলে। এছাড়া যারা বার কাউন্সিল এক্সাম দিবে সামনে, তাদের বিষয়টা চর্চার একটা বিষয়। এই প্রেক্ষিতে আমার এই লাইভটা করা, যাতে মোটামুটি কোর্টের স্ট্রাকচার, কোর্টের গঠন, কোন আদালতের পর কোন আদালত সে বিষয়টা সম্পর্কে সবাই জানতে পারে, এই উদ্দেশ্যে আমার এই লাইভটা করা। যাই হোক, আমি মূল লেকচারে চলে যাচ্ছি। আজকে হলো আমার আদালতের গঠন। আমাদের বাংলাদেশে আদালত ব্যবস্থা হলো সর্বোচ্চ আদালত। সর্বোচ্চ আদালত হলো সুপ্রিম কোর্ট। অর্থাৎ সর্বোচ্চ আদালত যদি সুপ্রিম কোর্ট হয়ও, সুপ্রিম কোর্টের আবার দুইটা পার্ট। এটা হলো মূল হলো সুপ্রিম কোর্ট। আমরা যারা যেভাবে চিনে সবাই মনে করে যে high court, high court. Actually high court একটা বিভাগ, সুপ্রিম কোর্টের দুইটা অংশ, সুপ্রিম কোর্টের দুইটা পার্ট। একটা হলো আপিলেট ডিভিশন, সর্বোচ্চ আদালত, একটা হলো আপিল বিভাগ, সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। সুপ্রিম কোর্টের আপিল বিভাগের নিচে, যেটা সুপ্রিম কোর্টের আপিল বিভাগের নিচে হলো high court division. High court division হলো তার নিচে, অর্থাৎ দ্বিতীয় শ্রেণী। হাইকোর্ট ডিভিশনের আবার দুইটা ভাগ করা হয়েছে, অর্থাৎ দুইটা ভাগও বলতে পারি, আবার বলতে পারি নিম্নে, যে আদালত নিম্নে রয়েছে সেটা হলো দুইটা পার্ট। যদি আমরা আসি সিভিল মামলা, তো হলো দুইটা পর্যায়ে, একটা হলো সিভিল আর একটা হলো ক্রিমিনাল। যদি সিভিল নেচার হয়ে থাকে, আমরা সিভিলের ক্ষেত্রে যখন আমরা কোনো বিষয়ে আদালত উল্লেখ করে থাকি তখন এক ধরনের, এটা হলো সিভিল, এটা হলো সিভিল পার্ট, আর এটাকে আমরা বলবো ক্রিমিনাল পার্ট। ক্রিমিনাল পার্ট অর্থাৎ সিভিল একটা অংশ, ক্রিমিনাল একটা অংশ। সিভিল পার্টে যখন আমরা আসব তখন বলবো হলো সর্বোচ্চ কি সিভিলের যে সর্বোচ্চ আদালত, এটা হলো জেলা আদালত। জেলা আদালত হলো সর্বোচ্চ আদালত। এরপরে হলো অতিরিক্ত জেলা জজ, যুগ্ম জেলা জজ, সিনিয়র সহকারী জজ, সহকারী জজ, অর্থাৎ পাঁচটা আদালত। সিভিলে হলো পাঁচটা আদালত, এই একটা পার্ট চলে গেল। এরপরে হলো ক্রিমিনাল। আমরা যদি ক্রিমিনালে আসি, ক্রিমিনাল আদালতের শ্রেণী বিভাগ, ক্রিমিনালে একটা হলো, প্রথম হলো দায়রা আদালত, দায়রা জজ, দায়রা জজের আদালত, দ্বিতীয় হলো অতিরিক্ত দায়রা জজ, তিন নাম্বার হলো যুগ্ম দায়রা জজ। দায়রা জজের নিচে যদি আসি তাহলে ম্যাজিস্ট্রেট আদালত। ম্যাজিস্ট্রেট আদালত আবার দুই ধরনের, দুইটা অংশে বিভক্ত। একটা হলো নির্বাহী ম্যাজিস্ট্রেট, আর একটা হলো জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট। নির্বাহী ম্যাজিস্ট্রেট এবং জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট দুই ধরনের ম্যাজিস্ট্রেট থাকে। ম্যাজিস্ট্রেট যদি আসে তাহলে আমরা বুঝবো দুই ধরনের ম্যাজিস্ট্রেট। নির্বাহী ম্যাজিস্ট্রেট অর্থাৎ বিসিএস থেকে যারা নির্বাচিত হয় তারা হলো নির্বাহী ম্যাজিস্ট্রেট, অর্থাৎ তারা বিচার করে না, তবে সরকার ক্ষমতা দিলে তারা বিচার করতে পারে। তারা অপরাধ, কিছু কিছু বিষয়ের অপরাধের তারা মামলা নিতে পারে, কিন্তু বিচার করবে নির্বাহী জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট অর্থাৎ বিচারিক ম্যাজিস্ট্রেট। নির্বাহী ম্যাজিস্ট্রেটের পরে বিচারিক ম্যাজিস্ট্রেট। বিচারিক ম্যাজিস্ট্রেটকে আবার দুই শ্রেণীতে ভাগ করা হয়েছে, একটা হলো মেট্রোপলিটন এলাকার ভিতরে আর একটা মেট্রোপলিটন এলাকার বাইরে। মেট্রোপলিটন এলাকার ভিতরে অর্থাৎ মেট্রোপলিটন অর্থাৎ হচ্ছে ঢাকা শহর যদি বলে, চট্টগ্রাম শহর, এরকম যদি শহর হয় সে এলাকার মধ্যে দুইজন ম্যাজিস্ট্রেট থাকবে। চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট এক নম্বর, আর একটা হলো হ্যাঁ মেট্রোপলিটনের ভিতরে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আর হলো মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট। দুই ধরনের ম্যাজিস্ট্রেট থাকবে, chief metropolitan magistrate, metropolitan magistrate. আর যদি আমরা আসি ঢাকা শহরের বাইরে অর্থাৎ মেট্রোপলিটন এলাকার বাইরে, মেট্রোপলিটন এলাকার বাইরে হলো চার ধরনের ম্যাজিস্ট্রেট থাকবে। এক নম্বর হলো chief judicial magistrate, এক নম্বরে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, আর তিনটা প্রথম শ্রেণী ম্যাজিস্ট্রেট, দ্বিতীয় শ্রেণী ম্যাজিস্ট্রেট, তৃতীয় শ্রেণী ম্যাজিস্ট্রেট। এই চার শ্রেণীর ম্যাজিস্ট্রেট থাকবে হলো আপনার মেট্রোপলিটন এলাকার বাইরে। তো এই হলো ম্যাজিস্ট্রেট আদালতের গঠন প্রণালী। ইনশাআল্লাহ ভবিষ্যতে আমি কার কি ক্ষমতা, কে কতটুকু ক্ষমতা প্রয়োগ করতে পারে সেই সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।